হ্যালো গাইস, এখন শখের তোলা 320 টাকা পূরণ করতে আসছি। আমি এই মুহূর্তে রয়েছি বরিশালের উজিরপুরের সাতলা গ্রামের সেই বিখ্যাত শাপলার বিলে। এখানে কিন্তু আসতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছে, কারণ আরও সকাল সকাল আসলে মূলত শাপলাটা বেশি দেখা যায়। এখন রোদ উঠছে তো তো ভালো। আসতে এক দাদুকে পেলাম। দাদুর কি নাম? মাল্য বাইন। দাদু হচ্ছে এখানের একজন এই যে এই ছোট নৌকা ডিঙি চালায়, ভালো মানুষ। ওনাকে দেখে আমার খুব ভালো লাগছে। রাস্তার মাথায় ওনাকে বসা দেখলাম, সেখান থেকে আমাদের সাথে আসলো এবং এসে ওনার নৌকাতেই উঠলাম। তো চমৎকার একটি জায়গা, যদিও ফুলের সিজনটা কেবল শুরু হয়েছে, স্বল্প পরিমাণে শাপলা দেখা যায়, হয়তো সামনে গেলে একটু বেশি দেখা যাবে। আমরা মূলত আমি ইউটিউবে দেখেছি, ইউটিউবে দেখেই এইখানে আসছি। আসার ইচ্ছা যাচ্ছে যে জায়গাটায় যাব। তো আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন পিছনে। তো আমরা আরও সামনের দিকে যাচ্ছি, আস্তে আস্তে গেলে আপনাদেরকে অনেক ভালো জায়গাটা দেখাতে পারবো। আপনারা যারা আসবেন বা দেখে যাদের আসার ইচ্ছা আছে তারা আসতে পারেন। প্রথম বরিশাল আসবেন, ওখান থেকে আবার একটা বাসে করে, হ্যাঁ চেম্বারে, ওখান থেকে একটা বাসে করে কি দামুরা না, দামুরা বাজার, ওখানে আসতে হয়। ওখান থেকে আবার হ্যাঁ ভ্যানে করে আবার এই জায়গাটা বললেই ওনারা নিয়ে আসে। ভাড়া একটু বেশি লাগে যদিও, রাস্তাঘাট তেমন একটা ভালো না, ভাঙাচোরা আছে। আর অবশ্যই এই জায়গাটায় যখন আসবেন নৌকার কাছে, এখানে এই যে দাদু আছে, দাদুর মতো যারা ভালো মানুষ আছে এদের সাথে কথা বলে নেবেন, কথা বলে তারপরে ঘুরবেন, আপনাদের ভালো লাগবে। চলুন আপনাদেরকে সামনে নিয়ে যাই। আমার সামনে একটা জিনিস দেখতে পাচ্ছি, দূর থেকে মনে হয় ঘন পাটের মতো, আসলে না, কাছে এসে জানতে পারলাম যে ওটা ধইঞ্চা গাছ। আমরা অনেক সময় কথায় কথায় বলে থাকি, আমাকে কি ধইঞ্চা ভাবছো নাকি, এত হালকা করে দেখলে চলবে? এই সেই বিখ্যাত ধইঞ্চা, ধইঞ্চার বাগান একদম ওই থেকে ওই পর্যন্ত, হ্যাঁ অনেকগুলি, বেশ ভালো। এর মধ্যে আরো কিছু পরগাছা আছে, জানি না এটা কি গাছ, ওটায় কোনো ফুল হয় কিনা, এই ঘাসের মতো।
মানে আমি ফ্রেশ হই নাই, কেমন জানি লাগতেছে, মনে হচ্ছে।
আমরা কি ওই মাঝখান থেকে যাব দাদু? ও আচ্ছা, দারুণ দারুণ আছে। ইয়া আমরা এখন সুন্দরবনের মধ্যে ঢুকে যাচ্ছি, ধইঞ্চা বাগানের মধ্যে। এখান থেকে এই যে ধইঞ্চা বাগান থেকে ভেদ করে আমরা অন্যদিকে চলে যাব।
বাহ, আমরা নতুন আর একটা জায়গায় আসছি। এই যে, হ্যাঁ, সমস্যা নাই, সব ঠিক হয়ে যাবে। এই যে এসে পড়েছি আমরা শাপলার
কিন্তু ফুল ফুটে নাই কেন?
ফুল আসলে অনেক, হ্যাঁ, সকালে ফুটছিল, ওই যে দেখা যায়, ওই যে।
সকালে করছিল। সকাল 6টার ভিতরে আওয়া লাগে।
হ্যাঁ, কিন্তু সকাল 6টায় তো আসা সম্ভব না। এখানে আসলে আপনাকে আসতে হবে, হ্যাঁ, ফজরের নামাজ পড়ে রওনা দিতে হবে এবং নিজস্ব পরিবহন থাকলে সবচেয়ে ভালো হয়।
8টার ভিতরে হয়।
হ্যাঁ, হুন্ডা বা এই ধরনের কোনো গাড়ি নিজস্ব থাকলে সুবিধা হয়, তাহলে কোনো বেগ পেতে হয় না। হ্যাঁ, অথবা আগে কোনো গাড়ি রিজার্ভ করে রাখতে হবে, আপনাকে খুব সকালে আসতে হবে, তাহলে আপনি এই যে শাপলার সৌন্দর্যটা দেখতে পাবেন।
একটা ঘুরে।
আমরা অবশ্য মিস করেছি, কারণ আমরা তো চিনি না, প্রথম আসছি আমি, যার কারণে আমাকে এইভাবে জিজ্ঞাসা করতে করতে এই গাড়ি সেই গাড়ি করতে করতে আসতে হয়েছে। তো যাই হোক, আপনারা আসেন, আপনারা আসলে এলাকাটার সৌন্দর্য দেখতে পাবেন এবং এলাকার কিছু শ্রমজীবী মানুষ আছে, তাদেরও উপকার হবে, তারা কিছু অর্থ উপার্জন করতে পারবে, তাদের সংসারটা সুন্দর করে চলবে। শাপলার ভুবন থেকে আপাতত বিদায় নিচ্ছি। আমি আর কে শামীম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন।